হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি আমাদের ইস্টার্ন মল্লিকা ব্রাঞ্চের শ্রুতিতে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি গাউন নিয়ে আসছি আমরা কিছু খুবই সুন্দর ভিতরে দেখাচ্ছি। প্রথমে বিসমিল্লাহ বলে একটা গোল্ডেনের ভিতরে রানী গোলাপি কালার কাজ করা, কাপড়টা হবে গোল্ডেন নেট আর কাজটা হবে রানী গোলাপি। তো প্রথমে বিসমিল্লাহ বলে দেখানো শুরু করলাম। দেখেন, ঠিক আছে, গাউনটা কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, আমি একটু সামনে থেকে কাজটা দেখাচ্ছি। দেখেন কট সুতোর উপরে পাথর দিয়ে পুরোটা কাজ করা, ঠিক আছে। সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কাজ করা। তো আপনাকে আমি পুরো ড্রেসটা একটু দেখাচ্ছি কত সুন্দর দেখেন। আর এই ড্রেসটা কিন্তু কালার হবে দুইটার, প্রচুর ঘের হবে এই ড্রেসটার। আর এটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, আপনি চাইলে can can খুললে আরও ঘের হয়ে যাবে। তো এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডটা সামনে পিছনে একই রকম। আর এটা কিন্তু আপনার এক্সট্রা হাতা আছে সাথে, চাইলে হাতাটা ইউজ করতে পারেন ফলসের কাপড় সহ। আমি আবার একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখেন, আপনার নেটের ভিতরে কাজ করা আছে খুব সুন্দর। আর নেটটা অনেক ওড়নাটা অনেক বড় মাশাআল্লাহ। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি আমি। তো এটার প্রাইসটা পড়বে আপনার ৯,৫০০ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ৯,৫০০। এটার একটা কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। তো আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, গোল্ডেনের ভিতরে কত সুন্দর একটা ড্রেস, মানে কি খুবই সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন কি বলবো ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। তো যাদেরই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের মাল কিন্তু অ্যাভেলেবেল হয় না, আমাদের মাল এক পিস দুই পিস করে হয়। তো এটার প্রাইসটা কিন্তু আপনাকে বলে দিয়েছি আমি, ঠিক আছে, ৯,৫০০ টাকা। তো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো আপনাদের জন্য আর একটা কালেকশন নিয়ে আসছি নেটের ভিতরে ফ্লাপি গাউন, মানে কি পার্টি গাউন, ঠিক আছে, বিয়ে ওয়েডিং যে কোনো গাউনের জন্য নিতে পারেন এগুলো, ঠিক আছে। খুব সুন্দর ড্রেস, দেখেন আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন, আমি কাজটা একটু সামনে থেকে দেখাচ্ছি। কাজটা কিন্তু আপনার মেরুর আছে, পাথর আছে, সব কিছু ইউজ করা হয়েছে। এটার সাথে একটা পার্স পেয়ে যাবেন, ঠিক আছে। এটার সাথে দোপাট্টা আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা মাশাআল্লাহ কত সুন্দর। আমি একটু দেখাচ্ছি আপনাকে, দেখেন, ঠিক আছে, কত সুন্দর। এই যে, তো এই ড্রেসটা দুইটা কালার হবে, এটা আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, পাথর থেকে শুরু করে উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। আর এটার হাতাতে কিন্তু কাজ হবে, এটার হাতাতেও কাজ হবে। আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি আমরা, ঠিক আছে। এই যে হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর।
হাতা ঝুল থাকবে একটা।
এই যে হাতাটা দেখেন মাশাআল্লাহ, হাতাটা কত সুন্দর। তো এটার সাথে আপনি একটা পার্স পেয়ে যাবেন, পার্স আছে। আর এটার ওড়নাটা খুব সুন্দর মাশাআল্লাহ।
এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র 10,000 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। তো এটার আরেকটা কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। তো এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা কত সুন্দর মাশাআল্লাহ। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখেন বুকটা কত সুন্দর ভরাট কাজ করা, কত সুন্দর একটা ড্রেস, হাতাটাও কাজ আছে, ওড়না আছে, আর আপনার সাথে একটা পার্স পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 10,000 টাকা। তো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো আরেকটা কালেকশনে চলে আসলাম, ঠিক আছে। কালারটা দেখেন পেঁয়াজ কালার, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এই যে আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, এই ড্রেসটা খুব সুন্দর। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে এক্সট্রা হাতা আছে, হাতার ভিতরে ফলসের কাপড়ও দেওয়া আছে, আর এটা ফুল হাতা হবে। আর এটারও দুইটা কালার হবে, আর একটা কালার দেওয়া যাবে, ঠিক আছে। এটার ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি। আর এটার ভিতরে কিন্তু আপনার হার্ট can can দেওয়া আছে, যেটা ভাঁজ করা আছে। যে দেখেন কত ফুলে রয়েছে ভাঁজ করা। এই যে ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার কালারটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে একটা পেস্ট কালার, হোয়াইটের ভিতরে পেস্ট কালার, দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ, কি বলবো ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালেকশন, একদম ব্রাইডাল কালেকশন, দেখার মতন একটা কালেকশন। মানে কি এটা কি বলবো, ঠিক আছে। এটা ক্যান ক্যানটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, ঠিক আছে। এটা হাট can can, হাঁটু পর্যন্ত can can. আর এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। এই যে দেখেন ব্যাক সাইডটা মাশাআল্লাহ কত সুন্দর, ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে আমি একটু সামনে থেকে দেখাচ্ছি। তো আমাদের ভিডিওর এটা লাস্ট প্রোডাক্ট ছিল। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকান Shruti, Eastern Mallika shopping complex, shopping mall, আর shop number 1991, level 3, Elephant Road, Dhaka. এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।